আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের গণিতের নতুন আরো একটা ক্লাসে সকলকে স্বাগত। তো আজকে আমরা কোনো নির্দিষ্ট কোনো নিয়মের math করব না। আজকে আমরা পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো হারহামেশাই এসে থাকে সেই ম্যাথগুলো আমরা দেখব। তো আজকের ক্লাস খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল এবং খাতা কলম নিয়ে আমাদের ক্লাসগুলো করার অনুরোধ রইল। তো চলেন আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমাদের যে ম্যাথটা করব সেটা হচ্ছে 149 নাম্বার ম্যাথে। এটা দেখেন আসছে কথা যে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, অফিস সহকারী কম্পিউটার অপারেটর, অনেক জায়গায় আসছে আর কি 2021 সালে। তো আমাদের এটা খুবই ইম্পর্টেন্ট, এই টাইপের ম্যাথগুলো সবসময় এসে থাকে। তো এখানে প্রশ্নে বলছে কি যে a square minus 6a plus 1 is equal to 0 হলে a plus 1 upon a এর মানটা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে a square minus 6a plus 1। তো আমাদের এই রাশিটা দেওয়া আছে, আমাদের মান বের করতে হবে a plus 1 upon a is equal to what। তাহলে আমরা এখান থেকে একটা কাজ করতে পারি। প্রথমে এখানে যে -6 আছে এটাকে সমানের ওইদিকে যদি নিয়ে যাই তাহলে +6 হবে। তাহলে এদিকে থাকতেছিল a square plus 1, এদিকে হয়ে গেল 6a। তাহলে এখন আরেকটা কাজ করতে পারি, আমরা এই পুরো রাশিটাকে a দ্বারা ভাগ করতে পারি। তাহলে a square plus 1 upon a divided by হচ্ছে a is equal to 6a divided by a। অর্থাৎ আমি সমান চিহ্নের এদিকেও a দ্বারা ভাগ দিলাম, তারপর সমান চিহ্নের ওদিকেও a দ্বারা ভাগ দিলাম। এখন এই এটাকে আমি আলাদা করে ভেঙে দিতে পারি, অর্থাৎ a square divided by a plus 1 divided by a। এই a কে আমি a square সাথে ভাগ করে দিলাম, তারপর 1 এর সাথে ভাগ করে দিলাম। তারপর এদিকে আমাদের এই যে 1 a আর a কেটে যাচ্ছে, এদিকে শুধুমাত্র 6 থাকতেছে। তো এখানে আমাদের উপরে একটা আছে a square আর নিচে আছে a, তাহলে এই উপরের একটা a যদি কেটে যায় আর নিচের একটা a যদি কেটে দেয় তাহলে এখানে থাকবে a plus 1 upon a is equal to হচ্ছে 6। তাহলে আমাদের এই যে a plus 1 upon a এর মানটা কত সেটাই আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা মান পেলাম a plus 1 upon a এর মান হচ্ছে 6, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 6। এখানে বি নাম্বারটা অ্যান্সার হবে। এরপর আসা যাক আমাদের 160 নাম্বার ম্যাথে। এখানে বলছে x to the power 4 minus x square plus 1 is equal to 0 হলে x square plus 1 upon x square এর মান কত। তো চলেন এটাও সলিউশন করা যাক। তো দেখেন আমাদের ম্যাথটায় দেওয়া ছিল x to the power 4 minus x square plus 1 is equal to 0, আর আমাদের মানটা নির্ণয় করতে হবে x square plus 1 upon x square। এখান থেকে আমি একটা কাজ করতে পারি, এখানে এই যে মাইনাস এক্স স্কোয়ার আছে সেটাকে আমি সমান চিহ্নের ওদিকে দিব। তাহলে এদিকে থাকতেছে হলো x to the power 4 plus 1 is equal to হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমি পুরো রাশিটাকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দেবো, মানে এদিকে আমাদের ডান দিকের যে রাশিটা থাকবে সেখানে যে এক্স থাকবে অথবা এক্স কিউব থাকবে, x to the power 4 থাকবে, সেটা দ্বারা পুরো রাশিটাকে আমাদের ভাগ দিতে হবে। অর্থাৎ আমাদের ডান দিকে এক্স এর কোনো সহগ বা এক্স রিলেটেড কোনো টার্ম রাখা যাবে না। এর জন্য আমাদের মনে করেন যে সমান চিহ্নের এদিকে যদি থাকে 6x² তাহলে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিব, তারপর যদি থাকে 8x³ তাহলে এই এক্স কিউব দ্বারা ভাগ দিব। অর্থাৎ সমান চিহ্নের এদিকে কোনো এক্স যুক্ত টার্ম থাকা যাবে না, এর জন্য সমান চিহ্নের ওদিকে যে টার্মটা থাকবে সেই টার্মটা দ্বারা আমরা ভাগ দিব। তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে এই পুরো রাশিটাকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিতে হবে। তাহলে x to the power 4 plus 1 divided by হচ্ছে x square is equal to, এখানে আমাদের এক্স স্কোয়ার আছে ডিভাইডেড বাই এক্স স্কোয়ার, অর্থাৎ পুরো রাশিটাকে আমি এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলাম। তাহলে এই রাশিটাকে আমি আলাদা করে লিখতে পারি যে x to the power 4 divided by x square plus 1 divided by x square, অর্থাৎ এক্স স্কোয়ারকে আমি আলাদা করে দিলাম। তাহলে এটাও এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার কেটে যদি যায় তাহলে শুধুমাত্র 1 থাকতেছে এখানে। তারপর এদিকে আমাদের উপরে আছে x to the power 4 অর্থাৎ 4টা এক্স আর নিচে আছে 2টা এক্স, তাহলে 4টা এক্স থেকে যদি 2টা এক্স কেটে যায় তাহলে এখানে থাকবে হলো x square plus 1 upon x square is equal to হচ্ছে 1। তাহলে আমাদের কি x square plus 1 upon x স্কোয়ারের মান বের করতে, এটা আমরা পেলাম হলো 1। তাহলে x square plus 1 upon x এর মান হচ্ছে 1। তাহলে এটা অ্যান্সার হবে বি নাম্বারটা, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 1। তো এরপর আসা যাক আমাদের 161 নম্বর ম্যাথে। তো এটা মোটামুটি সেমই কিন্তু একটু ডিফারেন্স। তো এই ম্যাথটা আমরা সলিউশন করে আসি। তো এখানে দেখেন দেওয়া আছে x square x to the power 4 minus x square plus 1 is equal to 0। এই রাশিটা থেকে আমরা একটু আগে কিন্তু মানটা বের করছি, আমাদের বের করতে হবে x cube plus 1 upon x cube. তো দেখেন আমাদের প্রথমে এই রাশিটা দেওয়া ছিল, আমাদের বের করতে হবে x cube plus 1 upon x cube. তাহলে এখান থেকে আমরা এই বের করে এখান থেকে আমরা শেষ পর্যন্ত পাইলাম কি x square plus 1 upon x square is equal to 1। তো এখান থেকে আমাদের মেইনলি উদ্দেশ্য হলো x plus 1 upon x এর মান নির্ণয় করা। তো আমরা এখান থেকে একটা সূত্র জানি যে এখানে সূত্র পড়ছে কি a square plus b square. তাহলে আমরা a square plus b square সূত্র জানি a plus b whole square minus 2ab। তাহলে হবে কি এখানে যে x plus 1 upon x whole square minus 2ab, অর্থাৎ এ বলতে এখানে এক্স, বি বলতে 1 ডিভাইডেড বাই এক্স, আর এদিকে আমাদের 1 যা আছে তাই থাকলো। তাহলে এই এক্স আর এই এক্স আমাদের কেটে গেল, তাহলে এদিকে থাকতেছে x plus 1 upon x whole square, এদিকে আমাদের থাকতেছে প্লাস 2, সেটা যদি ওদিকে যায় তখন হয়ে যাবে, এদিকে আছে মাইনাস 2, ওদিকে গেলে হয়ে যাবে প্লাস 2, তাহলে 1 প্লাস 2, তাহলে 1 আর 2 যদি যোগ করি তাহলে আসতেছে 3। তাহলে আমাদের এখানে x plus 1 upon x এর মান কত হবে, এখানে স্কোয়ার আছে ওদিকে গেলে আমাদের রুট হয়ে যাবে, তাহলে এদিকে আমাদের 3-এর উপর রুট হয়ে গেল। অর্থাৎ এখান থেকে আমরা x plus 1 upon x এর মান পাইলাম হলো 3। অর্থাৎ আমাদের যে প্রথমে যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটা থেকে আমাদের x plus 1 upon x এর মান যেভাবে হোক বের করে নিতে হবে। তো এই আগের ম্যাথে আমি x square plus 1 upon x square কিভাবে বের করছি ততটুকু দেখালাম, এর পরবর্তী কিভাবে কাজ করতে হবে সেটা এখন দেখালাম। এখন আমাদের x cube plus 1 by x কিউবের সূত্র জানতে হবে, অর্থাৎ a cube plus b কিউবের সূত্র। a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube, তাহলে x plus 1 upon x whole cube minus 3ab, তাহলে 3x into 1 divided by x into x plus 1 upon x, অর্থাৎ a plus b whole square minus 3ab into a plus b। তাহলে এই এক্স আর এই এক্স আমাদের কেটে গেল, আর এক্স x plus 1 upon x এর মান কত পেলাম, x plus 1 upon x এর মান পেলাম হলো রুট ওভার 3। তাহলে আমাদের রুট ওভার 3 মানটা বসাইতে হবে। তাহলে আমি x plus 1 upon x এর মান বসালাম রুট ওভার 3, আর উপরে কিউব আছে আমি কিউব দিলাম, তাহলে মাইনাস 3, আর x plus 1 upon x এর মান হচ্ছে রুট ওভার 3। তাহলে আমরা জানি যে কোনো একটা সংখ্যার উপর যদি রুট দিয়ে এরপর কিউব থাকে সেটাকে আমরা ওই সংখ্যা প্রথমে লিখবো, অর্থাৎ 3 লিখবো, তারপর রুট 3 লিখবো। অর্থাৎ কোন একটা সংখ্যা মনে করেন দেওয়া আছে যে উপর রুট দিয়ে এটা কিউব আছে, তাহলে এটাকে আমি লিখতে পারবো 2 ইন্টু রুট ওভার 2, এরকম ভাবে লেখা যায়। তাহলে এটা আমাদের রুট ওভার 3 ইন্টু কিউব যেহেতু ছিল, তাহলে 3 ইন্টু রুট ওভার 3 লিখতে পারি। তাহলে মাইনাস এদিকে আমাদের 3 ইন্টু রুট ওভার 3, তাহলে এই একটা রুট ওভার 3 রুট 3, এই একটা 3 রুট 3, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, তাহলে প্লাস মাইনাস কেটে গেল, তাহলে অ্যান্সার হবে 0। তাহলে আমাদের যে রাশিটা দেওয়া ছিল এই রাশিটা থেকে আমাদের x plus 1 upon x এর মান পেলাম হলো রুট ওভার 3। তারপর এখানে আমাদের যে রাশিটা প্রদত্ত রাশিটা ছিল x cube plus 1 by x cube এর মানটা আমরা পাইলাম কত, এর মানটা পাইলাম হলো 0। তাহলে অ্যান্সার হবে 0। দেখেন এখানে আমাদের অ্যান্সারটা দেওয়া আছে ডি নম্বরে, ডি নম্বরে অ্যান্সার দেওয়া আছে 0। তো এরপর আসা যাক আমাদের 162 নাম্বার ম্যাথে। এখানে বলছে a to the power 4 minus 51 into a square plus 1 is equal to 0। তাহলে a মাইনাস 1 আপন এ এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলেন এই ম্যাথটাও সলিউশন করা যাক। তো দেখেন এখানে আমাদের যে রাশিটা দেওয়া ছিল সেটা হলো a to the power 4 minus 51 into a square plus 1 is equal to 0। আমাদের বের করতে হবে a minus 1 upon a। তাহলে আমি এখান থেকে কি কাজ করতে পারি, এই যে এ স্কোয়ার যে টার্মটা আছে সেই টার্মটা সমান চিহ্ন ওদিকে দিতে পারি। তাহলে হচ্ছে এদিকে a to the power 4 plus 1, এদিকে আছে মাইনাস 51, তাহলে ওদিকে গেলে হবে প্লাস 51 স্কোয়ার। তাহলে আমি একটু আগেই বললাম কি যে ডান দিকের যে সংখ্যাটা থাকবে তার যে এক্স এর যে পাওয়ারটা মানে যে চলকটা থাকবে সেই চলক দ্বারা আমাদের ভাগ দিতে হবে। তাহলে এদিকে চলক আছে আমাদের এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার দ্বারা পুরো রাশিটাকে ভাগ দিতে হবে। তাহলে divided by a square is equal to 51 into a square তো ছিল, আর এটার সাথে ভাগ দিতে হবে। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার আমাদের কেটে গেল। তাহলে এখানে আমি একটা কাজ করতে পারি, এই এ স্কোয়ারটাকে ভেঙে দিতে পারি, অর্থাৎ a to the power 4 divided by a square plus 1 divided by a square is equal to এদিকে থাকতেছিল 51। তাহলে এদিকে আমাদের উপরে আছে a to the power 4, নিচে আছে এ স্কোয়ার, তাহলে এদিকে আমাদের কাটাকাটি করে এখানে থাকবে a square plus 1 divided by a square is equal to 51। তাহলে এখানে আমাদের সূত্র পড়ছে a square plus b square, a square plus b square আমরা দুটো সূত্র জানি, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। কিন্তু এখানে আমাদের যে মানটা নির্ণয় করতে হবে, আমাদের মানটা নির্ণয় করতে হবে a minus b মানটা। তাহলে আমাদের এখানে মাইনাসের সূত্রটা লিখবো। তাহলে আমি কি লিখতে পারি যে a minus 1 upon a whole square plus 2ab, তাহলে 2 into a into 1 divided by a, আর এদিকে আমাদের 51 যা আছে তাই থাকলো। তাহলে এই a আর এই a কেটে গেল, তাহলে এখানে থাকতেছে a minus 1 upon a whole square is equal to এখানে থাকতেছিল 51, এদিকে আমাদের শুধুমাত্র থাকতেছে যেটা পজিটিভের সমান চিহ্ন ওদিকে গেলে সেটা হয়ে যাবে নেগেটিভ, অর্থাৎ -2। তাহলে এদিকে আমরা থাকতেছিল 49। তাহলে এখান থেকে এই যে আমাদের a plus 1 upon a যে স্কোয়ারটা আছে সেদিকে গেলে রুট হয়ে যাবে, অর্থাৎ আমি এখান থেকে লিখতে পারি a minus 1 upon a is equal to root over 49। অর্থাৎ এখানকার যে স্কোয়ারটা আছে সেটা সমান চিহ্নের যদি ওদিকে যায় সেটা রুট হয়ে যাবে। অতএব a minus 1 upon a এর মান পেলাম, 49কে রুট করলে আমরা প্লাস মাইনাস 7 পাবো। তাহলে a minus 1 upon এর মানই আমাদের নির্ণয় করতে বলছে, তাহলে সেটা আমরা পেয়ে গেলাম root over plus minus 7, root over না শুধুমাত্র প্লাস মাইনাস 7, তাহলে অ্যান্সার হবে প্লাস মাইনাস 7। তাহলে দেখেন এখানে অ্যান্সার দেওয়া আছে বি নাম্বারে, বি নাম্বারে আমাদের প্লাস মাইনাস 7 দেওয়া আছে। তো দেখেন এখানে আমাদের 163 নম্বরে আরো একটা ইন্টারেস্টিং math দেওয়া আছে। এখানে দেওয়া আছে x to the power 4 plus 2x square plus 1 is equal to 5x square। তো আমাদের আগের math সবগুলাই ডান দিকে আমাদের 0 দেওয়া ছিল, কিন্তু এখানে আমাদের 0 দেওয়া নেই, এদিকে আমাদের আবার 5x square দেওয়া আছে। कोई बात नहीं, আমরা আগের ম্যাথগুলোর মতো করেই করলেই ইজিলি হয়ে যাবে। আমাদের নির্ণয় করতে হবে কি x plus 1 upon x এর মান। তো দেখেন আমাদের এই রাশিটা দেওয়া ছিল x to the power 4 plus 2x square plus 1 is equal to 5x square। আমাদের মান বের করতে হবে x square plus 1 upon x square। তাহলে আমি কি করবো, এই যে x square যে টার্মটা আছে সেটা সমান চিহ্নের ওদিকে দিব, তাহলে এদিকে থাকতেছে x to the power 4 plus 1 is equal to 5x square minus 2x square। তাহলে আমি এখন কি লিখতে পারবো যে x to the power 4 plus 1, পাঁচটা এক্স স্কোয়ার থেকে যদি দুইটা এক্স স্কোয়ার যায় তাহলে থাকতেছে তিনটা এক্স স্কোয়ার। তাহলে এখন আমি কি করব যে এদিকে আমাদের সমান চিহ্নের ডান দিকের যে টার্মটা থাকবে সেই টার্মের ভেরিয়েবল দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে আমাদের ভেরিয়েবলটা এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদেরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিতে হবে। তাহলে x to the power 4 plus 1 divided by হচ্ছে x square is equal to, এদিকেও আমাদের এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিতে হবে, তাহলে এটাটা আমাদের কেটে গেল। তাহলে এখন আমি এটাকে ভেঙে দিতে পারি, তাহলে x to the power 4 divided by x square plus 1 divided by x square equal to থাকতেছে 3। তাহলে এদিকে আমাদের থাকতেছে হচ্ছে x square plus 1 upon x square is equal to 3। তাহলে আমাদের মান লাগবে x plus 1 upon x এর মান। তাহলে আমি এটাকে সূত্র ফেলাইতে পারি, এখানে কি সূত্র পড়ছে a square plus b square সূত্র, তাহলে a plus b whole square minus 2b, তাহলে x plus 1 upon x whole square minus 2x into 1 divided by x is equal to আমাদের 3। তাহলে এই x আর এই x আমাদের যদি কেটে যায় তাহলে এখানে থাকতেছে x plus 1 upon x whole square, আর এদিকে থাকতেছে হলো 3, আর এদিকে আছে মাইনাস 2, ওদিকে গেলে সেটা আমাদের প্লাস 2 হয়ে যাবে, অর্থাৎ এদিকে থাকতেছে হলো 5। অর্থাৎ এখানে আমাদের যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা যদি সমান চিহ্ন ওদিকে দেই তাহলে সেটা আমাদের রুট হয়ে যাবে। অতএব এখান থেকে আমরা পাচ্ছি x plus 1 upon x এর মান হচ্ছে রুট ওভার 5। সেটা আমাদের মানটা নির্ণয় করতে হবে। আমাদের প্রশ্ন চাইছিল কি যে x plus 1 upon x এর মান কত, তাহলে x plus 1 upon x এর মান পেলাম আমরা রুট ওভার 5, তাহলে অ্যান্সার হবে রুট ওভার 5। তো আজকের ক্লাস এতটুকুই। ক্লাস আমাদের ভিডিওগুলো কেমন লাগলো, ম্যাথগুলো কত সহজে পড়াইতে পারছি সেটাও কমেন্ট বক্সে জানাই দিবেন, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাসগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস শেষ করতেছি এখানেই। আল্লাহ হাফেজ।